এদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো মালদ্বীপ বেসিক ডিউটি কয় ঘন্টা হয় আর কি কি সুযোগ সুবিধা আছে ডিউটির মধ্যে, সেই বিষয়ে কিছু কথা বলবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর ভিডিওটা পুরোপুরি ধৈর্য সহকারে দেখবেন। তো আজকে কথা বলবো মালদ্বীপ বেসিক ডিউটি কয় ঘন্টা হয় সেই বিষয়ে। তো বেসিক ডিউটি মূলত 7টার থেকে 7টা তৈরি, এর মধ্যে কী কী সুযোগ সুবিধা সেই বিষয়ে কথা বলবো। 9টার থেকে 9:30 টি টাইম। তো টি টাইমে মনে করেন রং চা আছে, কালা কফি আছে, প্যাকেট কফি আছে, দুধ আছে, বিস্কুট আছে। যে যেটা খায় সেটাই খাইতে পারবে, যদি না খায় তারা আধা ঘন্টা রেস্ট করতে পারবে। তো 7টার পরে মনে করেন 2 ঘন্টা কাজ করলে টি টাইম পাওয়া যায়। তো 9টার থেকে মনে করেন 9:30, তো 9:30টার থেকে দেখা যায় 11:30 তৈরি মনে করেন কাজ করতে হয়। 11:40-এ এরকম টাইমে মনে করেন লাঞ্চে মনে করেন আপনি খাওয়া দাওয়া করে আপনি 2টার সময় মনে করেন এর মধ্যে দেখা যায় যে খাইতে মাইতে 12টা কি 12টা 10 বা 20 বাজে যায়, দেখা যায় যে 2টা তৈরি লাঞ্চ টাইম থাকে। তো 2 ঘন্টা আপনারা রেস্ট পাইতেছেন লাঞ্চে। লাঞ্চের পর মনে করেন ফিরে আসবেন ডিউটিতে, আসার পরে 4টা তৈরি ডিউটি করতে হবে। ডিউটির পরে ফেরা টি টাইম পাইবেন, চা বিস্কুট জুস যেটা খায় যে এটা মনে করেন খাবেন। তো আপনারা না খাইলে দেখা যায় যে ওই রেস্ট টেস্ট করবেন। তো ডিউটি তো মূলত মনে করেন দুইবার টি টাইম, একবার লাঞ্চ টাইম। তো আর 7টা তৈরি ডিউটি করলে মূলত সব ফোরম্যানের কাছে বেশিরভাগ 1-2 ঘন্টা করে ওভার টাইম পাওয়া যায়। তো আশা করি আপনারা ডিউটি সম্বন্ধে কি কি করা লাগে, কি কি বিষয়, তো এই বিষয়গুলো কথা বললাম। তো মালদ্বীপ অনেক ভাই আসতে চান, কোম্পানির ডিউটি বেশিরভাগই মনে করেন এরকম হয়, মনে করেন 7টার থেকে 7টা তৈরি কাজ করতে হয়। তারপরে কিছু কিছু ফোরম্যান আছে কি অনেক সাইডে দেখা যায় ওইরকম নিয়ম হয় না, 7টার থেকে 7টা তৈরি ডিউটি করতে হয়। 7টার পরে মনে করেন ওভারটাইম থাকলে ওভারটাইম দেবে। বেশিরভাগই মালদ্বীপ দেখা যায় যে মনে করেন কাজকাম থাকে আর ওভারটাইমও হয়, দেখা যায় মনে করেন 7টা থেকে 9টা তৈরি 10টা তৈরি কাজকাম করতে হয়। আর বেশিরভাগ 7টা তৈরি কাজ করলেও 2 ঘন্টা 3 ঘন্টা ওভারটাইম পাওয়া যায়। তো মালদ্বীপ যারা আসতে চান তাদের বিষয়ে মনে করেন অনেক ভাই জানতে চায় যে বেসিক ডিউটি কয় ঘন্টা। তো অনেক ভাই জানে না যে মালদ্বীপ বেসিক ডিউটি কয় ঘন্টা। সব দেশেই দেখা যায় যে এই বেসিক ডিউটি 8 ঘন্টা হয়, কিন্তু মালদ্বীপ বেসিক ডিউটি 8 ঘন্টা হয় না। মালদ্বীপ বেসিক ডিউটি মনে করেন 12 ঘন্টা হয়। 12 ঘন্টার মধ্যে দেখা যায় যে মনে করেন টি টাইম জুস টাইম আবার লাঞ্চে, এনে মিলে টিলে সব মিলিয়ে 12 ঘন্টা ডিউটি হয় আর কি। 12 ঘন্টা ডিউটি করলে দেখা যায় 2 ঘন্টা ওভার টাইম পাওয়া যায়, ওভার টাইম দেয়। তো অনেক ভাই অনেক দেশে থেকে আইছেন, সৌদি, কাতার কি ইরাক, অন্য দেশে দেখা যায় যে মনে করেন আপনি ডিউটি হলো 6টার সময়, ওটা লাগে 4টার সময়। কি জন্য? অন্য অন্য দেশে মনে করেন সাইট অনেক দূরে হয়, দূরে হইলে দেখা যায় যে মনে করেন 1 ঘন্টা আগে 2 ঘন্টা আগে উঠে মনে করেন ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা পানি করে আধা ঘন্টা আগে লাইনে দাঁড়ান লাগে। তো লাইনে দাঁড়িয়ে পরে গাড়িতে উঠলে দেখা যায় 1 ঘন্টা কি 40 মিনিট গাড়িতে যাইতে লাগে। তো মালদ্বীপ এরকম না, দেখা যায় যে মনে করেন মালদ্বীপ যেখানে কাজ ওখানেই সাইট। কি জন্য? মালদ্বীপ আপনি যদি ডিউটির 10 মিনিট আগে ওঠেন আপনার ডিউটি মিস হবে না। কি জন্য? মালদ্বীপ ওই টেনশনটা নাই যে আপনার গাড়িতে যাইতে হবে কি এটি। মালদ্বীপ সবই বেশিরভাগই মনে করেন আইল্যান্ড, সাগর এলাকার দেশ। তো সাগরের মাঝখানে মাঝখানেই দেখা যায় আইল্যান্ড বানায়, পানি কম যেখানে বালু ডেজার্টটা কাটে, তো কাটার পরে আইল্যান্ড বানায়, দেখা যায় যে যেখানে কাজ ওখানেই রুম। তো 10 মিনিট আগে উঠলেও মনে করেন আপনি ফ্রেশ হয়ে ডিউটিতে যাইতে পারবেন। সেই জন্য মালদ্বীপ অন্য অন্য দেশের থেকে খুব ভালো। তো বেসিক ডিউটি একটু বেশি হলেও আপনার দেখা যায় অন্য দেশে যেন ওই যে 8 ঘন্টা করেন, 8 ঘন্টার থেকে এই দেশে কম পরিশ্রম হয়। কি জন্য? আপনি 2 ঘন্টা রেস্ট করতেছেন রুমে, আরাম মতো ঘুম পাড়তেছেন এসিতে। আর অন্য অন্য দেশে গেলে মনে করেন রুমে যাওয়া যায় না, ওই সকাল ভোর 5টায় যে ওটা লাগে কি 4টায় উঠে যে যান, ফেরা ওই 6টা 7টা 8টায় যে সময় ছুটি হয় তখন আসা লাগে, তার আগে আর রুমে আসা যায় না। কি জন্য? সাইট আর রুম অনেক দূরাদূরিতে, অনেক দূর হয়, সেই জন্য আর মনে করেন সাইডেও আসতে পারে না, গাড়িতে নিয়ে যায়, গাড়িতে নিয়ে আসে। সেই হিসাবে মালদ্বীপ অনেক ভালো আছে। কি জন্য? মালদ্বীপ মনে করেন ওই যে গাড়িতেও চড়তে হয় না, আবার লাইনেও দাঁড়াইতে হয় না, দেখা যায় আসার সময় লাইনে দাঁড়াতে হয় না। কি জন্য? অনেক প্রবাসী ভাইরা আছে যে জানে অন্য অন্য দেশ যারা খাইতে আসে তারা জানে যে অন্য অন্য দেশে মনে করেন লাইনে দাঁড়িয়ে থাকা লাগে, উড়াউড়ি করা লাগে, বাজে চড়তে দেখা যায় একটু মিস হলে ডিউটি অ্যাবসেন্ট হয়ে যায়। তো সেই জন্য আমি বলি যে অন্য অন্য দেশের থেকে মালদ্বীপ অনেক ভালো, মালদ্বীপে এই টেনশন নাই। তো যারা মালদ্বীপ আসতে চান, আসলে আমি মনে করি অনেক ভালো হবে, যাচাই বাছাই করে আসবেন, অনেক ভালো ভালো কোম্পানি আছে। তো আজকে আমি ওই বিষয়ে কথা বললাম না। তো আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।